আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস সাদ্দুল্লাহুদালান ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামানত উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘণ্টা যায় আনাজও আসে না জামাও আসে বিশ্বনবী ভাবলেন হায়রে আনাস আনাজ মনে হয় ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাসাদুল্লাহ দারুন বিশ্বাস কিছু বললেন না যে উনিও আনাস সুদুল্লাহত আলহান পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুবানাল্লাহ পড়বেন না খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ পড়ে গেছে বিশ্বনবীর চোখের দেখে যখন সৈয়দান আনাস আল্লাহ তালুর চোখ পড়ে গেছে সৈয়দান আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই চলে আসছে ভয়ে কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীর জামা আনতে পড়াইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সৈয়দানা আনাজ বলে ওই যে ওই দিনের বিশ্বনবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে নাই নেয় শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে দেয়া লাগে না মুচকি হাসি দিয়ে শাসন করা যায় কি যায় না সৈয়দানা আনাজ বলেন, কোনো দিন মারে নাই কোনো দিন ধমক দেয় নাই সবসময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ জন্য সব সময় বিষ্ণু ইসলাম শ্রমিকদেরকে ভালোবাসতেন শ্রমিক কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় আজ থেকে এই মাহফিল